দুইটা ডয়ার, ছোট তাক চারটা, ছয়টা তাক, এখানে নিখুঁত ফিনিশিং, তিনটি তাক আছে, ভিতরে কিন্তু অসাধারণ।
দুইটা ডয়ার, চারটা, এদিকে এদিকে ছয়টা।
যার একটি ঘর বা দোকান আছে, তার অনেক স্বপ্ন বেঁচে আছে এখনো। সুদূর প্রবাসে থাকলেও স্বপ্ন যায় বাড়ি আর নিজের স্থাপনায়। নিজের ঘরবাড়ি, দোকান, মার্কেট অত্যাধুনিক ডিজাইনে সাজিয়ে দিচ্ছে কে কে ইন্টেরিয়র। সাতকানিয়া কেরানীহাট সিটি সেন্টারের দ্বিতীয় তলায়। বিদেশি দক্ষ কারিগর কাঠের পরিবর্তে মালয়েশিয়ান বোর্ড দ্বারা যাবতীয় ফার্নিচার তৈরি করে দিচ্ছে আকর্ষণীয় ডিজাইনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আধুনিকতার ছোঁয়া বিশ্ব জয় করে দক্ষিণ চট্টগ্রামের ব্যস্তময় স্থান কেরানীহাটে পর্যন্ত পৌঁছেছে। আপনারা মানুষকে আধুনিকতার ছোঁয়া দিয়ে এখানে কি দিতে চাচ্ছেন কেরানীহাট সাতকানিয়াবাসীকে?
তো এখানে দীর্ঘদিন ধরে আজকে ইন্টেরিয়রের কাজগুলো করি। এখানে আমার হাত দিয়ে বড় বড় প্রজেক্টগুলো আমার নিজেরই করা। এরপরে গিয়ে আমরা যখন এখানে এগুলো করতেছি, দেখতেছি এখানে ভালো মানের ফার্নিচার কোনোখানে তৈরি হয় না কেরানীহাটে। জি। ভালো মানের বলতে গেলে আপনার বোর্ডের আর কি।
বোর্ডের।
তখন এটা আমি মাথায় রেখে এখানে আমি প্রথম একটা বোর্ডের কারখানা করি এবং এই মালগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। সবগুলো আপনার এমডিএফ মালয়েশিয়ান বোর্ডের এবং লেকার করা।
সাতকানিয়ার প্রায় দৃষ্টিনন্দন আকর্ষণীয় ডিজাইন তাদের হাতে গড়া, যেমন সাতকানিয়ার আধুনিক রেস্টুরেন্ট, পানসি ডাইন, সাতকানিয়া দিওদিঘির পোর্ট মিউজিয়াম সহ নানান কিছু। সম্মানিত সাতকানিয়াবাসী, চকচক করলেই সোনা হয় না। আজই যোগাযোগ করুন, আপনার কাজ যত্ন সহকারে গুছিয়ে দিচ্ছে কে কে ইন্টেরিয়র, সাতকানিয়া কেরানীহাট সিটি সেন্টারে অফিসে।
কেরানীহাট সিটি সেন্টার প্রথম সিঁড়ি দ্বিতীয় তলায় কে কে ইন্টেরিয়র। এখানে কিন্তু কাঠের পরিবর্তে বোর্ড দ্বারা অসাধারণ সৌন্দর্য ফুটিয়ে তোলে বাসা, বাড়ি, দোকান, ঘর। আপনারা শুধুমাত্র বলবেন, তারা সাজিয়ে গুছিয়ে আপনাকে উপস্থাপন করবে। এখানে কাঠের পরিবর্তে মালয়েশিয়ান দক্ষ, মজবুত এবং সুন্দর, মানে যেমন ভালো, দামে সস্তা, গুণেও অতুলনীয়। এই জিনিসগুলো কিন্তু এখানে আপনারা এই যে ক্যাটালগ আছে এখানে, কিন্তু আমরা এসে মুগ্ধ হয়েছি, আপনারাও আসবেন। খুবই চমৎকার সুন্দর ডিজাইন কিন্তু এখানে দেখা যাচ্ছে।
হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দ্বারা মানে তৈরি, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের।
আপনারা তৈরি করছেন?
হ্যাঁ, আমরাই তৈরি করি। আর আমাদের নিজস্ব কি আছে, কারখানা আছে না, কারখানাতে তৈরি হয় এগুলা। এগুলো হচ্ছে অনেক টেকসই, মানে ডিজাইন, ভালো ডিজাইন আছে ভিতরে, মানে মেয়েদের মেকআপ বক্স রাখার জন্য মানে একটা ডিজাইন করছি, মানে ছয় তাকের, আর এদিকে আছে তিন তাক, মানে চার তাক এদিকে আপনার।
ওই চার তাক এদিকে।
হ্যাঁ, চার তাক এদিকে, ভালো একটু টেকসই। আর এটার রেট হচ্ছে আপনার 12,500 টাকা, এখানে দেওয়া আছে।
আমাদের গ্রামে এখানে মনে করেন বেশি কাজ হয় হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেটের।
কিচেনে।
হ্যাঁ, কিচেন ক্যাবিনেটগুলো এখানে গ্রামে যারা বাড়িঘর করে, এরা অন্য কিছু না করলেও চায় কিচেনটা করার জন্য।
আগে আমরা মোবাইলে দেখতাম, বিদেশি ডিজাইনের জিনিসগুলো আমাদের মোবাইলে আসতো, আমরা দেখতাম, আহারে কত সুন্দর আধুনিকতা। আপনাদের ক্যাটালগগুলো যদি আমরা দেখি, পর্যালোচনা করি, এখানে অসাধারণ এই যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছি, এই সবগুলো কিন্তু আপনারা এই সবগুলো করতে পারবেন?
জি, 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 জি। এগুলো না, আপনারা যদি কোনো ক্লায়েন্ট যদি সে ওনার কোনো চাহিদা থাকে, বা ওনার কাছে যদি কোনো ড্রয়িং থাকে বা একটা ছবি থাকে, ওটাও আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওই ডিজাইনও করে দিতে পারবো।
জি, জি।
শুধু আমাদের দেখে ডিজাইন করতে হবে বা আমাদের ডিজাইন দেখে কাজ করবেন তা না, কাস্টমারের যে কোনো ডিজাইনে আমরা কাজ করে দিতে পারি।
কেন আপনারা মালয়েশিয়ান কাঠ দিয়ে কাজ করেন, মালয়েশিয়ান বোর্ড ইউজ করেন, আর কি কি জিনিস?
না, আসলে এখানে মনে করেন এগুলো হচ্ছে আপনার পিভিসি।
পিভিসি।
পিভিসি এগুলো হচ্ছে মূলত কিচেন ক্যাবিনেট ইউজ করা হয়। এগুলো হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এখানে আরো আছে, এটা হচ্ছে আপনার ইউভি। আপনার এখানে আছে, এগুলো হচ্ছে গর্জন প্লাই। এগুলো দিয়ে এগুলোর উপরে লেকার, এরপর আপনার হ্যান্ড বার্নিশ, ডোকো পেইন্ট এগুলো করা হয় আর কি।
বরাবর এগুলো ক্যাটালগ অনুযায়ী আপনারা দেখাবেন, এভাবে কাজ করবেন আর কি।
জি, জি, আমরা তো আপনার সব ধরনের বোর্ডের কাজ করি। ধরেন আপনার মেলামাইন আছে, ইউভি আছে, অ্যাক্রিলিক আছে, এসপিএল আছে।
কতদিন ধরে আপনারা এখানে কাজ করতেছেন?
আমি কেরানীহাটে আজকে আমার এখানে ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আপনার আজকে 5 বছর হয়েছে আর কি।
এর আগে?
এর আগে আমি বাইরে ছিলাম, দুবাইতে ছিলাম।
দুবাইতে এই কাজগুলো করছেন?
হ্যাঁ, দুবাইতে আমার এগুলো একটা কোম্পানি ছিল ওখানে।
আমাদের মোবাইলের ভিডিওটা দেখে যদি আসেন, আপনারা কিছু ডিসকাউন্ট রাখার দর্শকদেরকে বলতেন যদি।
অবশ্যই, অবশ্যই। আপনাদের আপনাদের ভাইয়ের যদি সে চ্যানেল থেকে আসেন, অবশ্যই আমরা যেটুকু পারি একটু অনার করবো ইনশাল্লাহ। ইউজ হয় এগুলো লেমিনেশন পেপার, স্টিকারের মতো। এগুলো হচ্ছে আপনার রান্নার যেখানে আপনার তেল চর্বি ভাব থাকে, ওইখানে এই পেপারগুলো ইউজ করা হয়। আর এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য। এটা আমরা দুই স্টাইলে কাজ করি। একটা কোনো ক্লায়েন্ট যদি চায় আমি রোলটা কিনে নেব, আমার থেকে নিয়ে চাইলে এর নিজস্ব লোক দিয়ে এটা ফিটিং করতে পারে।
ফিটিং করতে।
আবার যদি চায় আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব লোক দিয়ে ফিটিং করবে, তাও করতে পারে।
hm Saiful Islam, New Chattogram TV.